হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। কি রে, কি ঘুম বলে একে? মনের ঘুম ঘুমাচ্ছিস তো সন্ধেবেলা।
হ্যাঁ বলো।
আরে সন্ধেবেলায় কোন বাড়ির ছেলেমেয়েরা ঘুমায় বলতো তুই?
হ্যাঁ উঠছি উঠছি, ভালো লাগে না।
বাড়িতে এই সমস্ত করলে আর উন্নতি আসবে কোথা থেকে? এই জন্যই তো বাড়িতে অমঙ্গলের ছায়া লেগে গেছে, দেখিস না শুধু ঝামেলা হয় আমাদের বাড়িতে।
ভালো লাগে না। মা আমি পড়তে গেলাম।
হ্যাঁ এই দাঁড়া, চুলগুলো কোথায় যাচ্ছিস তুই? চুল কথাকে?
মা আমার চুলটা ভিজে দেখলে তো।
না না, যেদিন চুলটা কেটে নিয়ে চলে যাবে সেদিন বুঝবি কত কি হয়, কালো জাদু থেকে শুরু করে বানবানা সবকিছু হয়।
আজব, কে কাটবে ভাই?
হেরে মানা, তুই জানিস না কিছু? চুল কেটে নিয়ে কি হয় জানিস? কালো জাদু হয়, তারপর শরীর খারাপ হয়ে যায়, তারপর তোর জীবনটা একদম পুরো শেষ করে দেবে। আরে তুমি ফেসবুক দেখবে না তো আজও। এই চুল বেড়ে তারপর যেখানে খুশি যাবি।
উফ ভালো লাগে না, গেলাম আমি।
আচ্ছা আবার হাঁচি দিল, দাঁড়া এবার।
মা আমার লেট হয়ে যাচ্ছে।
কেন হাঁচি দেওয়ার সময় মনে ছিল না আমার দেরি হয়ে যাচ্ছে?
আরে মা হাঁটছি কি বলে কয়ে আসে?
নিন যান, আপনার তো কোনো কিছু মানার ব্যাপার নেই।
ধুর।
কি হলো, আজ একটু লাফাচ্ছে কেন? পায়ের ধুলো দি একটু।
কি করো তুমি?
আরে দেখ না, চোখটা লাফাচ্ছে হুট করে বাচকটা, তাই। আরে না, বাচক লাফালে শুনেছি সবার নাকি বিপদ হয়, মানে সবার না কারো না কারো নাকি বিপদ হয়। ঠাকুর রক্ষা করো, কারোর কোনো বিপদ না হয়।
ভগবান জানে।
সিরিয়ালটা ভালো হচ্ছিল তো, বাহাতের তালুটা আবার কেমন চুল কাচ্ছে।
আবার কি হলো?
আরে না, সবে তো পিসি গেল, দেখ না কতগুলো টাকা খরচা হয়ে গেল, আবার কেউ আসলে আবার টাকা খরচা হবে, দূর ভালো লাগে না।
মা তুমিও না।
এই চুল খুলে একদম ঘুমাবি না।
কেন?
আরে কেন মানে, ভুলে গেছিস লক্ষিন্দর বেহুলার কি হয়েছিল, কে ঢুকেছিল ওদের ঘরে মনে আছে?
কি আবার সাপ?
আরে নাম বললি কেন? লতা পাতা তুলসী পাতা বল, লতা পাতা তুলসী পাতা, লতা
পাতা তুলসী পাতা, বল বল।
ধুর।
বল বল বল।
লতা পাতা তুলসী পাতা, লতা পাতা তুলসী পাতা, লতা পাতা তুলসী পাতা।
না হয়েছে, হ্যাঁ ঠিক আছে। রাত্রেবেলা কোনো নিশাচর প্রাণীর নাম নিবি না, বাবারে বাবা।